বান্টু, আজকে তো স্যার ভূগোল পড়ে আসতে বলেছিল, পড়া করে এসেছিস তো? আর পড়া, ইতিহাসে পাতিহাস, ভূগোলেতে গোল, অঙ্কেতে মাথা নেই, হয়েছি পাগল। এই পড়াশোনা যে কে বানিয়েছিল, এর থেকে আমরা জঙ্গলে থাকতাম, খেতাম, ঘুমাতাম, ওই ভালো ছিল। তা ঠিকই বলেছিস তুই। আরে বাদ দে তোদের পড়াশোনার গল্প, স্যার যখন আসবে তখন দেখা যাবে। আমি একটা প্রশ্ন ধরবো, সেটার উত্তর কি দিতে পারবি? বল দেখি কি প্রশ্ন। বল, এমন কোন জিনিস যা বউ শুধু তার বরকেই দিতে পারে, অন্য কাউকে দিতে পারে না? বউ শুধু বরকেই দিতে পারে? না পারবো না, তুই বলে দে। মিতা, তুই কি বলতে পারবি?
তোর এই ফালতু প্রশ্নের উত্তর দেওয়ার মতো সময় নেই আমার কাছে।
বাদ দে, তুই বল না কি হবে উত্তরটা। আরে ডিভোর্স হবে, divorce. Good morning sir.
Good morning sir.
ঠিক আছে ঠিক আছে, বসে পড় সবাই। আজকে ভূগোল পড়ে আসতে বলেছিলাম, পড়া করে এসেছিস তো সবাই?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
বেশ, ফটকে বলতো সৌরমণ্ডল কাকে বলে?
সৌরমণ্ডল, সৌরমণ্ডল, হ্যাঁ স্যার, সূর্য যখন মণ্ডল পাড়ার উপর দিয়ে যায় তখন তাকে সৌরমণ্ডল বলে।
ওরে বাপরে, এরকম ভয়ঙ্কর উত্তর তো আমি আমার বাপের জন্মে শুনিনি রে। তোর এই লজিকে তো তাহলে সূর্য যখন তোর মাথার উপর দিয়ে যায় তখন তাকে সৌর গাধা বলে রে। চুপ কর সবাই।
স্যার আমি বসবো?
তোকে কি আমি বসতে বলেছি? যতক্ষণ না পর্যন্ত একটা ঠিকঠাক উত্তর দিতে পারবি ততক্ষণ দাঁড়িয়ে থাক। মিতা বলতো, পৃথিবীতে মোট কয়টি মহাদেশ আছে?
স্যার, পৃথিবীতে মোট 7টি মহাদেশ আছে। এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া আর আন্টার্কটিকা।
গুড। এবার গজা বল, এগুলোর মধ্যে সবচেয়ে ছোট মহাদেশ কোনটি?
আরে স্যার, এ তো একদমই সহজ প্রশ্ন। সবচেয়ে ছোট মহাদেশ তো এশিয়া হবে, এশিয়া।
কেন তোর সবচেয়ে ছোট মহাদেশ এশিয়া কেন মনে হলো?
কারণ স্যার, এশিয়াতে তো মাত্র 4টে অ্যালফাবেট রয়েছে, ASIA। বাকি সবগুলোতে তো অনেক বেশি অ্যালফাবেট রয়েছে। তাহলে হলো না স্যার এশিয়া সব থেকে ছোট মহাদেশ?
বাহ, তোর আইকিউ লেভেল দেখে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই। আজকে যদি আইনস্টাইন, লিওনার্দো দা ভিঞ্চি বেঁচে থাকতো তাহলে তোর এই বুদ্ধি দেখে তারা লজ্জা পেত।
Thank you sir.
হাট, কান ধরে দাঁড়িয়ে থাক, গরু কোথাকার।
বল্টু বলতো, আমাদের দেশে মোট কয়টি ঋতু আছে আর তাদের নাম কি?
আমাদের দেশে তো স্যার দুটি ঋতু আছে।
গরু, আমাদের দেশে দুটি ঋতু নাকি ছয়টি ঋতু আছে?
ছয়টি ঋতু সে তো অনেক আগে ছিল স্যার, এখন তো আর দুটো ঋতুই পড়ে আছে, একটা গ্রীষ্মকাল আর একটা শীতকাল। তারপর গরমও দিনে দিনে যেভাবে বাড়ছে স্যার, কিছুদিন পর শীতকালটাও টিকে থাকবে কি না সন্দেহ আছে।
শীতকাল টিকে থাকুক আর না থাকুক, তুই যে এই একই ক্লাসে আরো 2-3 বছর টিকে থাকবি তাতে আমার কোনো সন্দেহ নেই। গাধা কোথাকার, তুইও কান ধরে দাঁড়া। আর একটা প্রশ্ন করছি তোদের, যে এই প্রশ্নের উত্তর দিতে পারবি সেই বসতে পারবি। চাঁদ আর সূর্যের ভিতর তিনটে পার্থক্য বলতে হবে, বল কে পারবি?
স্যার আমি পারবো। স্যার আমিও পারবো।
ওকে, ফটকে বল আগে, তারপর গজা বলবি।
স্যার চাঁদের বানানে চন্দ্রবিন্দু আছে, কিন্তু সূর্যের বানানে কোনো চন্দ্রবিন্দু নেই।
বাহ বাহ বাহ, কি সুন্দর পার্থক্য। এরপর বলবি চাঁদ বানানে আকার আছে, সূর্য বানানে কোনো আকার নেই। এত পার্থক্য থাকতে তোর ওই চন্দ্রবিন্দুর পার্থক্যই চোখে পড়লো? গরু কোথাকার, তুই এতক্ষণ এমনি দাঁড়িয়েছিলি, এবার কান ধরে দাঁড়া।
আরে স্যার, ও ফটকের দ্বারা হবে না, আমি বলবো স্যার।
ঠিক আছে বল, কিন্তু ভুলভাল পার্থক্য যদি বলিস তাহলে তোদের সব কয়টাকে একসাথে করে পেটাবো কিন্তু।
স্যার সূর্যের প্রচণ্ড তেজ ও রাগ, এত তেজ এত তেজ এত তেজ যে সূর্যে আজ পর্যন্ত কেউ পৌঁছাতে পারেনি, কিন্তু চাঁদ খুবই শান্ত ঠান্ডা হওয়ার কারণে মানুষ চাঁদে পৌঁছে গেছে। এই একটা পার্থক্য। আর একটা হবে স্যার, চাঁদের গায়ে অনেক কালো কালো দাগ দেখতে পাওয়া যায়, কিন্তু সূর্যের গায়ে কোনো দাগ থাকে না। আর 3 নাম্বারটা হবে স্যার।
ওরে থাম, তুই থাম, তোকে আর 3 নাম্বার পার্থক্যটা বলতে হবে না। তোর এই দুটো পার্থক্য শুনেই আমার মাথা ঘোরা শুরু হয়ে গেছে। আমারই ভুল হয়েছে তোদের কাছ থেকে চাঁদ আর সূর্যের পার্থক্য জিজ্ঞাসা করা। পুরোপুরি পাগল হওয়ার আগে আমি পালাই তোদের ক্লাস থেকে।
বন্ধুরা, স্যার তো পালিয়ে গেল, কিন্তু আপনারা পালাবার আগে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগলো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়েন। এরকমই মজার মজার ভিডিও দেখার জন্য প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।